হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম আমি আবার Rashed. Welcome to one X bet. তো ওয়ান এক্স বেট মানেই হচ্ছে অনলাইনে টাকা ইনকাম, আর টাকা ইনকামের মাধ্যম হচ্ছে গেম খেলা। তো চলো আমরা গেম খেলি, সময় কাটাই, সাথে টাকাও ইনকাম করি। আজকে কোনটা খেলবো গাইস? Card Odds, চলো এটাই খেলি। আর যারা যারা আমার ভিডিওগুলো ফলো করো অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। হ্যাঁ দেখো, ছয়ের উপরে যাবে না নিচে যাবে? ওভার হলে দেড় গুণ পাবো, আন্ডার হলে তিন গুণ, আর যদি সমান হয় তাহলে ষোলো গুণ। প্রথমবার তো ইকুয়াল দিই, আর নিচে গেছিলো। দেখো আন্ডারে দিলে পরে কিন্তু তিন গুণ চলে আসতো। এইবার ওভার দিব, ওভার আসছে, তো উইন হয়ে গেলাম। ঠিক আছে, আবার দিই তিনের তো হান্ড্রেড পার্সেন্ট ওভার হবেই। শেট গাইস, পুরা বারো গুণ পেয়ে যেতাম যদি আমি আন্ডার দিতাম। মানে কপাল এত খারাপ। এটা আন্ডার দিব, আন্ডার চার গুণ হয়ে গেছে গাইস। পাঁচের তিনের ওভার থাকবে, ওভার আসছে। আটের তো ডেফিনেটলি আন্ডার, অফ ওভার চলে আসছে। দশের ওভার দিই, আহ ইকুয়াল গাইস, ষোলো গুণ পেয়ে যেতাম। আরে এটা কি আন্ডার কুইন, আন্ডার আসছে। দশের এবার আন্ডার থাকবে, আন্ডার আসছে দেড় গুণ। কিউ এর আন্ডার নয়, জিতে গেছি। যদিও অল্প অল্প করে আসতেছে। ইকুয়াল দিই এবার, ইকুয়াল গাইস, ষোলো গুণ। ও মাই গড, মাত্র একশো চল্লিশ টাকায় তেইশশো বাহাত্তর টাকা পেয়ে গেছি।
That's awesome. চারের আন্ডার দিয়ে দেখি, ওভার আসছে। চলো তিনের তো ওভার থাকবে, ওভার আসছে। কিউয়ের আন্ডার দিই, আন্ডার আসছে। দশে ওভার আসতে পারে, আন্ডার আসছে। আটের ওভার আসবে। এ ইকুয়াল দিব, মানে এটা একটা চান্স। হ্যাঁ, তোমরাও মাঝে মাঝে এরকম হচ্ছে চান্স নিবা যদি পড়ে যায়। আর গাইস এটার মধ্যে কিন্তু বেশ ভালো রকম টাকা ইনকাম করা যাচ্ছে, মানে তোমরা ইচ্ছে মতো এখানে বাজি ধরতে পারো। আন্ডার, ওভার, ইকুয়াল, আন্ডার আসছে। চারের তো ওভার, কিউ এর আন্ডার। তো গাইস আমি কিন্তু বেশ ভালোই টাকা ইনকাম করতেছি। তো তোমরাও যারা আমার মতো টাকা ইনকাম করতে চাও অবশ্যই আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোডটা হচ্ছে tiger bet double seven. Under, under guys তিন গুণ চলে আসছে। ছয়ের আন্ডার একটা রিস্ক নিছিলাম, তিনের ওভার, এবার ওভার, দেড় গুণ, জের আন্ডার, কিউ ইকুয়াল দিই, আন্ডারই আসছে। সাত আন্ডার দিই, আহ ওভার আসছে, এটা তো ডেফিনেটলি আন্ডার। দুইয়ের ওভার, এবার ওভার, ও তো গাইস তোমরাও আমার মতো খেলতে পারো, খেলে খেলে ভালোই ইনকাম করতে পারবা। দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভালোই টাকা আসতেছে, লসের পরিমাণটা খুবই কম। ইস, ইকুয়ালটা দিলে ষোলো গুণ পেয়ে যেতাম। এবার আবার আন্ডার আসছে, এর আবার এর আন্ডার। মাঝে মাঝে গাইস এই জন্য রিস্ক নিতে হবে, কারণ কখন আসলে এই যে দেখো আন্ডার পড়ছে চার গুণ, কখন আসলে কি পরিমাণ টাকা দিবে সেটা বোঝা বড়ই দায়। এই জন্যে মাঝে মাঝে তোমাদের হচ্ছে ছোটোখাটো রিস্ক নিতে হবে। তো দেখা গেল যে একটা রিস্কে যদি পড়ে যায় তাহলে কিন্তু অনেকগুলো টাকা একবারে চলে আসবে। এই যে দেখো আমি যদি রিস্কটা নিতাম, এই যে দেখো বলতে বলতেই আবার আসছে, এইবার আন্ডার হবে, এবার আন্ডার ইকুয়াল দিই। মাঝে মাঝে একটু রিস্ক নিব এখন, এর ইকুয়াল দিব, আন্ডার দিয়ে আহামরি টাকা আসবে না। গাইস চলো কিছুক্ষণ ইকুয়াল দিয়ে ট্রাই করি, দেখি কপালে আবার ইকুয়ালটা কখন রাখছে। এই যে দেখো ইকুয়াল পড়ে গেছে, আবার ষোলো গুণ টাকা গাইস, ষোলো গুণ।
সো গাইস, এইভাবে সবাই খেলো, আর অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন, ঠিক আছে? তো সবাই বেশি বেশি গেম খেলো আর টাকা ইনকাম করো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।